পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্ত বহে তায় মলয়ে বাতাস। লক্ষ্মী সাথে নারায়ণ রত্ন সিংহাসনে, কহিতেছে নানা কথা আনন্দিত মনে। সহসা নারদ আসে বীণালয়ে কহে, মুখে শুধু তিনি হরি গুণগান ধরে। নত শিরে উভয়েরে করিয়া প্রণতি, সবিশেষ কহিলেন নারায়ণী প্রতি। বল দেবী এ তোমার কেমন বিচার, চঞ্চলা হইয়া ফিরো সকলের দ্বার। দিবারাত্রি এক দণ্ড লহ নাই স্থিতি, অহরাহ সত্যবাদী ভুঞ্জিতে দুর্গতি। সদাই কুকর্মে রত ধরাবাসীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্ন বিনে শীর্ণকায় মৃতপ্রায় দেহ, দারিদ্র কবলে পড়ে মরিতেছে কেহ। স্নেহাধিক পুত্রকন্যা পরিবারে আজি, এক মুষ্টি অন্ন লাগে দেয় সবে ত্যাজি। কহ মাত কেন আজি কি পাপের ফলে, মর্তবাসী জলে মরে দুর্ভিক্ষ অনলে। নারদের কথা শুনি লক্ষ্মী দেবী কন, মর্তের দুঃখ লাগি কাঁদে মোর প্রাণ। শুনো বলি তপোধন দুঃখের কারণ, মর্তলোক পাপ কর্মে ভুগিছে এখন। চঞ্চলা হইয়া কেন ফিরি দ্বারে দ্বারে, সকল বৃত্তান্ত আজি বলিব তোমারে। অনাচার ব্যভিচার ক্রোধ অহংকার, আলস্য কলহ দিবা নিদ্রা গৃহে আর। উচ্চ ভাষা অট্টহাসি নারী কণ্ঠে শুনি, জ্বালে না সন্ধ্যা দীপ বাজে না শঙ্খধ্বনি। দয়া মায়া লজ্জা ভয় নাহিক অন্তরে, ইচ্ছা মতো যেথা সেথা যাতায়াত করে। প্রভাতে না দেয় ঝাঁটা গোময়ের ছড়া, বাসি বস্ত্রে বাসি মুখে উদরের তারা। লক্ষ্মী স্বরূপা নারীরে করিয়া সৃজন, মর্তধামে পাঠিয়েছি শান্তির কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিছে আমায়, সকল সংসার আজি কুকর্মে মজায়। শ্বশুর শাশুড়ি প্রতি ভক্তি নাহি মনে, বাক্যবাণে গুরুজনে ব্যথা দেয় প্রাণে। নারীর অঙ্গের ভূষণ লজ্জা যে হয়, তাহা আজি নারীগণ বিসর্জন দেয়। অতিথি আসিলে গৃহে দূর দূর করে, স্বামী অগ্রে নিত্য নারী উদর ভরে। পতি তুচ্ছ অতিভাবে যেই নারীগণ, গৃহকর্ম ত্যাজিয়া রসালাপ শ্রবণ। পুরুষেরা পরিহাসে সময় কাটায়, মিথ্যা ভিন্ন সত্য কথা মুখে নাহি রয়। পাপীগণ দিবানিশি করে জ্বালাতন, চপলা হইয়া আমি ঘুরি সে কারণ। পরিপূর্ণ হিংসা দেশ মানব জীবন, পরশ্রীকাতর হয় কুটিলতা মন। ভক্তি নাহি দেব দ্বিজে অতি তুচ্ছ ভাবে, দুঃখ দৈন্য তাহারি ফল জানিবে।
রসনা তৃপ্তির হেতু অখাদ্য ভক্ষণ, মানব জীবনে ঘটে অকাল মরণ। যেথা থাকে এই সব পাপময় পুরী, সেই সংসার আমি লক্ষ্মী ছাড়া করি। এহেন কুকর্ম ত্যাজি হলে শুদ্ধাচারী, চিরদিন সেই গৃহ রাখি পুণ্য ভরি। শুনিয়া দেবীর বাক্যে কহে ঋষি মুনি, কি কার্য সাধিলে নর তুষ্ট রবে তুমি। কি বা সাধ্য নরে লবে তব পদচ্ছায়া, ওগো দয়াময়ী ভিক্ষা দাও দয়া মায়া। বিল্ল জননী মাতা তুমি ভুবনেশ্বরী, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী। নিজ গুণে ক্ষমদেবী মর্তবাসী গণে, পরের দুঃখ আর সহে না পরাণে। নারদ বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে সুমিষ্ট ভাষণে। জগতের দুঃখ লাগি কাঁদে মোর হিয়া, সমাধান আজি করিব তরিরে গিয়া। এইরূপ চিন্তাধারা লক্ষ্মী দেবী মনে, মর্তের দুঃখ নাশ করিব কেমনে। চিন্তান্বিত হয়ে ক্রন নারায়ণ প্রতি, কিরূপে নাশিব বল নরের দুর্গতি। কেমনে করিব দুঃখের অবসান, উপদেশ দেহ মোরে বিপদ ভঞ্জন। শ্রবণ করহ সতী আমার বচন, মর্তলোকে লক্ষ্মীব্রত কর প্রচলন। গুরুবারে সন্ধ্যাবেলা যত নারীগণ, পূজা অন্তে ব্রত কথা করিলে শ্রবণ। ধনৈশ্বর্য বৃদ্ধি পাবে তব করুণায়, দুঃখ দৈন্য নাহি রবে সুখ হবে তাই। প্রভু বাক্যে দেবী তুষ্ট হইয়া তখন, মর্তধামে আসিলেন ব্রতের কারণ। অবন্তী রাজ্যেতে দেবী হইন উপনীত, অতিরম্য স্থান দেখি হইল স্তম্ভিত। সে রাজ্যের অধিপতি বক্রেশ্বর রায়, কুবেরের প্রায় ঐশ্বর্য তাহারই রয়। হিংসা দেশ নাহি থাকে সুখের সংসার, পুত্রবৎ স্নেহে পালে প্রজাকুল তাঁর। সাত পুত্রের একান্নে রাখিয়া বক্রেশ্বর, সসম্মানে সময়েতে গেল লোকান্তর। ভার্যামোহে পরে আজি সপ্ত সহোদর, পৃথকান্নে হলো যে সবাই স্থানান্তর। হিংসা দেশে ভরা অলক্ষীর সহোদর, যথাক্রমে আসে সবে পূর্ণ করে ঘর। ভাগ্যক্রমে মা কমলা ছাড়িল সবাই, সোনার সংসার আজি ছারকার হয়। বৃদ্ধারানী ভাগ্যদোষে বহু কষ্ট পায়, বধূদের জ্বালা সহে না পরাণে হয়। অরণ্যে চলিত বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফেরেতে না হইল মরণ।
বন মধ্যে হেরিয়া এক অপূর্ব জ্যোতি, লক্ষ্মী মাতা দেখা দিল তুষ্ট হইয়া অতি। জিজ্ঞাসে বৃদ্ধায় দেবী মধুর বচনে, বন মধ্যে আসিয়াছ কোন প্রয়োজনে? কে বা তব স্বামী তুমি কাহার নন্দিনী? বিষণ্ণ বদন হেরি কেন বিষাদিনী? বৃদ্ধা কহে পতিহীনা আমি কাঙালিনী, মোর দুঃখে তুমিও কাঁদিবে জননী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, মম ভাগ্যে সদা ছিল লক্ষ্মী অধিষ্ঠান। ধনে জনে পরিপূর্ণ সোনার সংসার, সকলেই বশীভূত ছিল যে আমার। স্বামীরে ধরিল কালে সুখ শান্তি গেল, ধীরে ধীরে এই গৃহে সকলেই ত্যাজিল। সাত পুত্রে সাত হাঁড়ি হয়েছে এখন, পুত্রবধূগণ সদা করে জ্বালাতন। সহিতে পারি না আর অসহ্য যাতনা, জীবন ত্যাজিয়া পুরিব মন বাসনা। লক্ষ্মী মাতা কহে তারে শুনো মোর বাণী, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রে আছে জানি। যাও তুমি ঘরে গিয়া করো লক্ষ্মী ব্রত, সুখ শান্তি ফিরে পাবে পুনর্পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাবেলা মিলিবা মাগণে, লক্ষ্মী পূজা করো সবে ভক্তিচিত মনে। গঙ্গা জলে পূর্ণ ঘটে সিঁদুরের ফোঁটা, আম্রপল্লব আর সুপারি এক গোটা। সাজাবে আসন দিয়া তাই গুয়া পান, সিঁদুর গুলিয়া দিও ব্রতের বিধান। ধূপ ধুনা দীপ জেলে ঘরেতে রাখিবে, ধান দুব্বা ফুল লয়ে ব্রত যে শুনিবে। এক মনে লক্ষ্মী মূর্তি করিয়া স্মরণ, নারায়ণী ব্রত কথা করিও শ্রবণ। ব্রত অন্তে উলু দিয়া প্রণাম জানাবে, ইয়গণ একসাথে সিঁদুর পরিবে। প্রতি গুরুবারে পূজে যে রমণীগণ, লক্ষ্মীর বরে হয় অতি পবিত্র মন। ব্রতকালে সেই গৃহে মিলিবা মাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। সেই গৃহে থাকি আমি হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পুরাইতে আমি যে কমলা। গুরুবারে হয় যদি পূর্ণিমা উদয়, এই ব্রত উপবাসে যে নারী করয়, মনের বাসনা তার অবশ্য পুরিবে, স্বামী পুত্র লয়ে নারী জীবন কাটাবে। লক্ষ্মী ভাণ্ড ঘরে ঘরে স্থাপনা করিবে, মুষ্টি মুষ্টি ভিক্ষাতায় পূর্ণতা করিবে। দুর্দিনের বন্ধু এই কভু মিথ্যা নয়, এই রূপে সবাই জানিও সুনিশ্চয়। আলস্য ত্যাজিয়া কাটে সুতা বামাগণ, দশের ভাবনা যদি করো চিন্তন।
তোমা লাগি সুপ্রসন্না রব সর্বক্ষণ, গৃহে তুমি কর গিয়া ব্রত প্রচলন। ইহা বলি মা কমলা স্বরূপা হইল, কৃপা করি লক্ষ্মী মাতা তারে দেখা দিল। দেখিয়া বৃদ্ধার হয় পুলকিত মন, দেবীর চরণে বৃদ্ধা পড়িল তখন। বৃদ্ধা প্রতি তুষ্ট হয়ে দেবী নিল কোলে, উপদেশ দিলা তারে এই কথা বলে। যে সংসারে এই ব্রত করিবে প্রচার, অবিলম্বে বাড়িবে তার ঐশ্বর্য অপার। শান্তিপূর্ণ গৃহ তার হবে যে নিশ্চয়, পুত্রবধূ মিলি সবে রাখিবে সেবায়। এই বলি লক্ষ্মী মাতা অন্তর্হিতা হইল, খুশি হয়ে গৃহে বৃদ্ধা গমন করিল। ঘরে গিয়া ঘটনার করে যে বর্ণন, যে রূপে পাইল বৃদ্ধা দেবী দর্শন। সর্বজনে বলে বৃদ্ধা শাস্ত্রবিধি মতো, লক্ষ্মী ব্রতের নিয়ম বলিলে কে যত। একত্রে সপ্তবধূ লক্ষ্মী ব্রত করিল, হিংসাদ্বেষ স্বার্থভাব সত্বর চলিল। একসাথে পুনর্মিলি সপ্ত সহোদর, সাত হাঁড়ি এক হল নাহি হিংসা আর। তুষ্ট হয়ে দেবী পুনর করিল গমন, মরুময় গৃহ হল আমোদ ভবন। একদা দৈব যোগে সাধুবর আলয়ে, আসিলেন নারী এক ব্রতের সময়। আদ্যপ্রান্ত ব্রত শুনি ভক্তি উপজিল, মন মাঝে লক্ষ্মী ব্রত মানস করিল। ব্যাধিগ্রস্ত স্বামী অর্জনে অক্ষম হয়, ভিক্ষা অন্ন যাহা জুটে ভাগ করি খায়। চক্ষু জলে ভাসি বামা করে যে প্রার্থনা, পতিরে নিরোগ করো চরণে কামনা। ফিরে আসি গৃহে করে লক্ষ্মীর পূজন, ভক্তি মনে করে ব্রত পূর্ব আচরণ। দেবীর করুণা লাভে দুঃখ হল দূর, রোগমুক্ত হয় স্বামী ঐশ্বর্য প্রচুর। শুভ দিনে দেবী বরে জন্মিল নন্দন, সুখ শান্তিতে আনন্দে ভরিল ভবন। এই রূপে ঘরে ঘরে লক্ষ্মী পূজা করে, অবন্তী রাজ্যে প্রচালিত হইল পরে। শুনো এক মন দিয়া অপূর্ব ঘটন, দেবী মাহাত্ম্য কিরূপে হল প্রচলন। অবন্তী রাজ্যে এক গৃহস্থের কুটিরে বামাগণ মিলি করে ব্রতের পালন। শ্রীনগরবাসী এক বণিকের সন্তান, উপনীত হল সেই ব্রতের সময়।
ধন জন বহু তার ভ্রাতা পঞ্চজন, একসাথে মহানন্দে থাকে সর্বক্ষণ। ব্রত শুনি পরিহাসে সাধুর তনয়, এ ব্রত করিলে বলো কিবা ফলদয়। ইহা শুনি সদাগরে বলে বামাগণ, এই ব্রত করিলে হয় বাসনা পূরণ। যেই নারী শুদ্ধাচারে করে এই ব্রত, ধনে জনে পূর্ণগৃহ দেখিবে সতত। আত্মগর্বী সদাগর বলে ব্যঙ্গ ভরে, দুঃখী জনে লক্ষ্মী পূজা আয়োজন করে। ধনে জনে পরিপূর্ণ সংসার আমার, অভাব কিছু নাহি মোর কি হবে আর। ভাগ্যে যদি লক্ষ্মী থাকে পাবো তারে জানি, অনাসৃষ্টি বাক্য কবু জীবনে না শুনি। সদাগর বাক্য শুনি দেবী রুষ্ট হল, অহংকারে বণিকে মুহূর্তেই ত্যাজিল। গর্বিত বণিক লক্ষ্মী মাতা করি হেলা, স্বর্ণদ্রব্য ভর্তি তরি বাণিজ্যেতে গেলা। দেবী কোপে গঙ্গা বক্ষে তরঙ্গ উঠিল, ধন জন সহতরি অতলে ডুবিল। ছিল আর অট্টালিকা ঐশ্বর্য প্রচুর, সহসা বজ্র পতনে হইল ফতুর। ভাতৃপ্রেম ছিন্ন হল, হাঁড়ি হল ভিন্ন, সুখের সংসারে আজি সকলে বিপন্ন। ভিক্ষাজলি সার করে ঘোরে দাঁড়ে দাঁড়ে, ক্ষুধার জ্বালায় ছোটে দূর দূরান্তরে। ভীষণ কষ্টে পড়িল সাধুর তনয়, দিবানিশি কেঁদে কেঁদে বুক ভেসে যায়। কিবা দোষে বিধি আছি হয়েছে নির্দয়, নিজ গুণে ক্ষম মোরে তব মহিমায়। বণিকের দুঃখে দেবী অন্তর কাঁদিল, কৃপাময়ী লক্ষ্মী মাতা অস্থির হইল। দুঃখ হারিণী দেবী কৌশলে তাহারে, ভিক্ষা লাগি পাঠাইল অবন্তী নগরে। বহু রাজ্য দেশ ভ্রমণ করিয়া পরে, অবন্তী নগরে দেবী আনে সদাগরে। সবে মিলে লক্ষ্মী ব্রত করে নারীগণ, ইহা দেখি পূর্ব কথা হইল স্মরণ। বিপাকে পড়েছে জ্ঞান তাহা বুঝে নিল, যে কারণে লক্ষ্মী দেবী আমারে ত্যাজিল। যুক্ত করে নত শিরে সাধুর তনয়, প্রণমিয়া দেবী পদে স্তুতি মন্ত্রলয়। অপরাধ ক্ষমদেবী জানাই মিনতি, তোমা পদে থাকে যেন চিরমতি গতি। ক্ষম মাগো ক্ষেমঙ্করী ওগো ক্ষমাশীলে, সাক্ষাৎ রূপিণী দেবী তুমি মা কমলে। তুমি মা কুললক্ষ্মী রমণীর উপমা, দেবগণ ভক্তি ভরে সদা পূজে তোমা।
জ্ঞানময়ী তুমি মাগো ঐশ্বর্যদায়িনী, নরদেব সকলের সম্পদ রূপিণী। রাস অধিষ্ঠাত্রী হও মাতা রাসেশ্বরী, সকলেই তোমা অংশে হয় যত নারী। গোলকে কমলা মাতা মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে হও ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী বলে তোমা ত্রিদিব মণ্ডলে, লক্ষ্মীরূপে বিরাজিতা হইলে ভূতলে। তুমি মাগো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণপ্রিয়া হও তুমি কৃষ্ণ প্রাণাধিকা, আপনি তুমি হলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবনে তুমি ছিলে বৃন্দা গোপনারী, নন্দালয়ে হয়েছিলে তুমি গোপেশ্বরী। বিকশিত পদ্মবনে হলে পদ্মপতি, মালতী কুসুম্ব কুঞ্জে তুমি যে মালতী। কুন্দদন্তী নাম ধরেছিলে কুন্দবনে, সুশীলা সতী নামেতে কেতকী কাননে। বিরাজ চম্পক বনে বিরাজ ঈশ্বরী, শতশৃঙ্গ শৈলে তুমি শোভিত সুন্দরী। তুমিও কদম্ব মালা কদম্ব কাননে, বন অধীশ্বরী দেবী তুমি বনে বনে। নরপতি পুরী ডেকে রাজলক্ষ্মী নামে, কুললক্ষ্মী বলে তোমা কুল নারী গণে। যারে তুমি কৃপা করো পায়ে রাজ্য দেশ, যে তোমার কোপে পরে দুর্গতি অশেষ। অন্নপূর্ণা তুমি মাগো অন্নদাদায়িনী, অপরাধ ক্ষম দেবী অধম তারিণী। বিপদেতে রক্ষাময়ী বিপদ তারিণী, দুঃখ দৈন্য বিনাশিতে দারিদ্র হারিণী। দেহ মন শুদ্ধ করি দেবী স্তবে রত, ভক্তিপ্লুত হইয়া সাধু শুনে লক্ষ্মী ব্রত। ব্রতান্তে লক্ষ্মী মাতায় করিল প্রণাম, ব্রতের মানসে সাধু আসে নিজ ধাম। লক্ষ্মী ব্রত সার ভবে শুন বধূগণ, গুরুবারে এই ব্রত কর দিয়া মন। সাধু বাক্যে তুষ্ট হইয়া মিলি বধূগণ, বিশুদ্ধ মনেতে করে লক্ষ্মীর পূজন। ভক্তি পূজায় তুষ্টিল দেবীরে তখন, সাধু বিঘ্ন চয়ে যত করে যে নাশন। দেবীর দয়ায় পুনর্সম্পদ পাইল, আপদ বিপদ হইতে ভয় মুক্ত হইল। গঙ্গাবক্ষে সপ্ততরী ভাসিয়া উঠিল, তাহা দেখি সদাগর আনন্দে নাচিল। পঞ্চভ্রাতা বধূ সহ পুনর এক হয়, সাধুর হইল আজি সুখের আলয়। মর্তলোকে লক্ষ্মী ব্রত এমত প্রচার, এই ব্রত সার কর নাহি কিছু আর। এ ব্রতের পুণ্যফল জানিও নিশ্চয়, দেবী বরে নর নারী সদা সুখে রয়।
অপুত্রের পুত্র হয় দুঃখী পায় ধন, স্বর্গসম সুখ লাভে বৈকুণ্ঠে গমন। এই গ্রন্থ ঘরে রাখে পড়ে যে বাসনে, স্বামী পুত্র লইয়া সুখী হয় জীবনে। যেই জন ব্রত কথা শুনে এক মনে, লক্ষ্মীমাতা বরে তারে বাড়ে ধনে জনে। পূজা শেষে সিঁদুর পরিবে এও গণে, উলুধ্বনি দিও নারী ভক্তিপ্লুত মনে। লক্ষ্মীর মাহাত্ম্য শুভ পুণ্যময় বাণী, দেবী পথে প্রণিপাত করহ গৃহিণী। আর যত ব্রতীগণ যে আছো যেখানে, যুক্ত করে প্রণাম করিবে এক মনে। লক্ষ্মীব্রত শুনে করে যে বা পরিহাস, দেবী কোপে পড়ে যদি হবে সর্বনাশ। অগতির গতি তুমি ওগো নারায়ণী, দীনের শরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী। থাকো মম ঘরে দেবী অচলা হইয়া, চরণ ধুয়াব তোমা আঁখি জল দিয়া। ক্ষীরোদ সম্ভবা দেবী ভুবন মোহিনী, প্রণাম লহ গো মাতা শ্রী বিষ্ণু ঘরণী। লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন, উলুধ্বনি দাও সবে যত বামাগণ।